সবুজ শ্যামলিমায় ভরা আমাদের গ্রাম বাংলা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার এমন সবুজে ভরা গ্রাম গ্রামান্তরে ইতস্তত ছড়িয়ে রয়েছে প্রাচীন ঐতিহাসিক নানান ধর্মীয় স্থাপত্য। এইসব মন্দির বা মসজিদগুলো মোটামুটিভাবে খ্রিস্টীয় সপ্তদশ শতক থেকে ঊনবিংশ শতকের শেষ ভাগ পর্যন্ত সময়কালে নির্মিত হয়েছিল। বিভিন্ন রীতিতে নির্মিত হলেও সুপ্রাচীন এই দেবালয়গুলোতে অলঙ্করণ হিসেবে পোড়ামাটির ফলকের ব্যবহার লক্ষ্য করা যায়। এমন এক প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির স্থাপত্যের খোঁজে আজ আমরা চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার প্রত্যন্ত এক গ্রামে, জাবুই। মেমারি থানার অন্তর্গত এই গ্রামটির হরগৌরীতলায় রয়েছে প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী এক দেবালয়। এটি হরগৌরী মন্দির নামেই পরিচিত। শান্ত নিরিবিলি পরিবেশে গ্রামের এক প্রান্তে পুকুরের ধারে মন্দিরটির অবস্থান। বাংলার নিজস্ব আটচালা রীতিতে নির্মিত হয়েছে এই মন্দিরটি। মন্দিরটির সামনের দেওয়ালে পোড়ামাটির অলঙ্করণ লক্ষ্য করা যায়। পশ্চিমমুখী মূল প্রবেশপথটি ত্রিখিলান বিশিষ্ট। খিলান তিনটির ওপরের অংশে থাকা পোড়ামাটির অলঙ্করণগুলো কালের নিয়মে আর নোনা লেগে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। তার উপরে কৃত্রিম রঙের মোটা আস্তরণে একেবারেই মলিন হয়ে পড়েছে সেগুলো। বোঝা যায় না কিছুই। তবুও প্রস্ফুটিত শতদল লিঙ্গসহ প্রতীক শিবালয়, শীর্ষদেশে ধ্বজাসহ কলসদণ্ড প্রভৃতি চিত্র বোধগম্য হয়। বিভিন্ন ভঙ্গিমায় শৈব উপাসক, হনুমানের কয়েকটি মূর্তি আর উদ্ভিজ্জধর্মী কিছু নকশাও লক্ষ্য করা যায় মন্দিরের এই অংশে। ধনুকাকৃতি কার্নিস থেকে উল্লম্ব কুলুঙ্গির সারিতে থাকা পোড়ামাটির ফলকগুলোতে উদ্ভিদধর্মী নকশার চিত্র নজরে পড়ে।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার জাবুই গ্রামের হরগৌরীতলার এক মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের কাউকে আমরা পাইনি, কিন্তু এখানকার স্থানীয় যে বাসিন্দা তাদের একত্র করে তাদের কাছ থেকে আমরা জানতে পারছি এই মন্দির সম্পর্কে। এখানকার এক স্থানীয় বাসিন্দা, আপনার নাম?
কাশীনাথ বর্মন।
আচ্ছা, কাশীনাথ বাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আচ্ছা, এই মন্দির তো আপনাদের গ্রামের।
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক কতদিন আগে এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল বলতে পারবেন?
না, সেটা বলতে যাবো না, ওইটাই 1648 শতাব্দীতেই ইয়েটা হয়েছিল।
ও, তাহলে তো হ্যাঁ আছেই, তাহলে 1648।
হ্যাঁ
আচ্ছা, 1648 শতাব্দে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিলেন?
বর্ধমানের মহারাজা।
মানে উনি এই মন্দিরটা তৈরি করে দিয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কোনো পরিবারকে দিয়েছিল?
ওনাকে স্বপ্নাদেশ দিয়েছিল। এখানে যখন ঠাকুর উঠেছিল সেই সময়তে উনি ইয়ে করেছিলেন, এই ঠাকুরের 300 বিঘে সম্পত্তি দিয়ে ইয়ে এই ঠাকুরটাকে দিয়েছিল গ্রামের লোককে।
ও, মানে কোনো পার্টিকুলার কোনো পরিবারকে দেয়নি।
না,
আচ্ছা,
গ্রামবাসীকে দিয়েছিল।
এই স্বপ্নটা কে দেখেছিল?
তা গ্রাম, হ্যাঁ, স্বপ্ন সে তো ওদের ইয়েতে কারা কারা দেখেছিল,
স্বপ্ন দেখিয়েছিল কে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা সে এখানে কি কি বিগ্রহ, বিগ্রহটা কিসের?
শিব আর দুর্গা,
দুর্গা। আচ্ছা, এটা কি
হরগৌরী
হর আর গৌরী একসঙ্গেই আছে।
হ্যাঁ, এটা কি মূর্তি নাকি?
না, পাতাল থেকে উঠেছে।
আচ্ছা আচ্ছা, কি এই নদী এখান থেকে নাকি এই পুকুর থেকে?
না না, ওই এই জায়গাতেই উঠেছিল, একদম ওখান থেকেই।
ওটা তোলার কোনো সিস্টেম নেই,
তো তোলার কোনো সিস্টেমই নাই
না, একবারে শ্বেত পাথর দিয়ে বাঁধিয়ে খালের ভেতর একবার নিচে থেকেই ওটা।
একদম নিচে থেকেই ওঠা।
ও আচ্ছা আচ্ছা,
মানে যেটা বলা যায়, হয়তো কেউ কাশিতে গিয়ে যে জিনিসটা দেখে এখানেও সেই জিনিসটা আছে। মানে কাশিতে গিয়ে হয়তো শিব দুর্গা পাশাপাশি আছে, সেরকম এখানেও এই মূর্তিটাকে।
হ্যাঁ, আচ্ছা, সেটাকেই এই মন্দিরের মতো করে তৈরি করে দেওয়া হয় তারপরে। আচ্ছা, তা এখানে কি পার্বণ হয়?
ওই তো চৈত্র মাসে নীল পূজা, তখন
এখানে।
গাজন হয় তখন শিবের দুর্গা গাজন হয়, মেলা বসে।
গাজন প্রচুর মেলা টেলা বসে, তারপরে বাজি টাজি পোড়ানো হয়, প্রচুর আনন্দ।
10 দিন করে 3টে ব্রাহ্মণ দেয়া আছে, তাদের জমি দেয়া আছে।
হ্যাঁ,
তারপরে সন্ধেবেলা প্রতিদিন ঢাক বাজে, সেটা তাকে
এগুলো সব।
হ্যাঁ,
জমি, হ্যাঁ তাকে জমি দেয়া আছে।
আচ্ছা, এই যে এত ব্যয়ভার, এগুলো বহন করে কে?
ওই
ওই তো
এই ট্রাস্টি বোর্ড আছে, এই জমি জায়গা আছে, তা
ওই তো জমি দেয়া, জমি জায়গা আছে তার
আচ্ছা,
সব জমি দেওয়া
সেইটা
আয় থেকে।
আছে। ঢাকির 5 বিঘে জমি, যে ঢাক বাজায় তার 5 বিঘে জমি।
এই পুকুরটা শিব মন্দিরে,
এগুলো সব বর্ধমান মহারাজা থেকেই
হ্যাঁ,
সব সব সব।
বংশ পরম্পরায় চলছে।
চারটে বামুন আছে, চারটে বামুন আছে, 10 দিন করে পালা, তাদের আবার ওই 5 বিঘে করে জমি দেওয়া আছে।
এই পুকুরটাও হরগৌরী
আচ্ছা,
কিন্তু
মন্দিরের, এই একটা আছে।
তারপরে যে এখানে ধোয়াধুয়ি করে।
সমস্ত কিছু ইয়ে করা আছে, কিন্তু পরিচালনা করবে এখানে গ্রামের সেক্রেটারি।
গ্রামবাসী।
এটি মন্দিরের পাকশালা। প্রতিদিন ভোগ রান্না হয় এখানে। পুজোর যাবতীয় কাজকর্ম সারার জন্য সামনে থাকা এই পুকুরটির জল ব্যবহার করা হয়। আনুমানিক 250 বছরের প্রাচীন এই আটচালা মন্দিরটির শেষ সংস্কার কাজ হয়েছিল আজ থেকে 7 বছর আগে।
এই যে মন্দিরটা সংস্কার করা হয়েছে সুন্দরভাবে, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন জনের নাম। তার মানে এই সংস্কারটা কি মানে আলাদা আলাদা মানুষরাই করে গেছে নাকি
মানুষের যদি তার প্রাণ চায় সে করতে পারে।
সেভাবেই করেছে?
হ্যাঁ, সেইভাবেই করেছে।
যেমন এই কলটা করে দিয়েছে, এই করেছে এরকম করে কারুর ইচ্ছা হয়েছে করে
এটা এক একজন করে দিয়েছে,
হ্যাঁ,
দিয়েছে, যার ইচ্ছা হয় সে করছে।
মানে ট্রাস্টি বোর্ড ছাড়াও এগুলো আলাদা করে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যার ইচ্ছা হবে, যার বাসনা। কেউ যদি বলে আমি এটা স্টাইল বসিয়ে,
এইগুলো আগে ছিল না, এগুলো আগে আগে এইরকমই ছিল সবটাই।
আচ্ছা আচ্ছা।
কেউ যদি বলে আমি এটা স্টাইল বসিয়ে দেবো, আমি যদি মনে করি এটা করে দেবো, তাহলে আমি করে দিতে পারবো,
সে নামটা দিতে পারবে।
এই যে এইখানে যে ওই নন্দীটা প্রতিষ্ঠা হয়েছে,
সেটা আমার নাম দিয়ে।
হুম হুম।
এই নন্দীটা পুরোটাই একজনের খরচা করে পুরো প্রতিষ্ঠা করে গ্রামের ছেলে করে দিয়েছে।
একটা গ্রামের ছেলে বাইরে থাকে, সে এটা করেছে, তার ইচ্ছা হলো এটা করলো।
বাহ। হুম।
ভাদ্র মাসে ওটা প্রতিষ্ঠা হয়েছে।
আর বিশেষ কোনো পার্বণ বলতে ওই
ওই গাজনই হয়,
আর না গাজন এটা হয়, আর কোনো ওই যে হরগৌরী তো শিব দুর্গা পুজো টুজো কিছু
এই শিবরাত্রির সময় আছে,
শিবরাত্রির সময় পুজো হয়,
হয় নাকি?
দুর্গা পুজোর সময় দুর্গা ঠাকুর পাশে আসে,
হ্যাঁ, মানে এখানে কিছু হয় না,
প্রতিদিন ভোগ হয়,
এখানে বলি হয়।
প্রতিদিনই ভোগ হয়,
প্রতিদিন ভোগ হয়।
প্রতিদিন পায়েস ভোগ হয়,
বা হ্যাঁ, প্রতিদিন পায়েস মানে রেঁধে এখানে দেয়, যার যা পালা পড়ে সে তখন দেয়, ভোগ দেয়। আর ওই অম্বুবাচীর সময় 4 দিন হয় না,
পুজো হয় না।
পুজো হয়,
ও তো পুজো হয়, কিন্তু ওইটা চিড়ে মুরকি ভোগ দেওয়া হয়, ওইটা মানে পায়েস ভোগ দেওয়া হয় না,
হ্যাঁ।
গরম পায়েস ভোগ তখন দেওয়া হয় না, তখন ওই চিঁড়ে
দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা
মুড়কি।
মাকে ওই চিড়ে মুরকির ভোগ দেওয়া হয়। আর বাকি দেবে না, আর প্রতিদিনই ভোগ।
আচ্ছা আচ্ছা, গরম জিনিস দেবে না তো ওই জন্য। হুম।
মন্দিরের দুই কোণাচে থাকা ত্রিভুজাকৃতি ফলকে রয়েছে শিখি চঞ্চুপুটে সর্প আর পৌরাণিক দেবতার মূর্তি। উল্লম্ব কুলুঙ্গির সারিতে উদ্ভিজ্জধর্মী ফলকগুলো কিছুই অবশিষ্ট থাকলেও বেশিরভাগটাই আজ লুপ্ত হয়ে গেছে। গ্রামবাসীদের তত্ত্বাবধানে থাকা এই মন্দিরটি গঠনগত দিক থেকে এখনও বেশ ভালো অবস্থায় আছে। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।